হ্যালো, হ্যাঁ হ্যাঁ, I am on the way. শোনো, এখন বাজে 5টা, আমি ঠিক 6টার সময় তোমার বাসায় থাকবো, কেমন? তুমি কিন্তু রেডি হয়ে থেকো। এই শোনো, আমি বাসায় যাব, বাসায় গিয়ে হালকা কিছু খাবো, ড্রেসটা চেঞ্জ করবো, দেন চলে আসতেছি। <laughs> আচ্ছা ঠিক আছে, এই রেডি হয়ে থেকো কিন্তু। হ্যাঁ রাখলাম, হ্যাঁ বাই বাই।